গোলাঘাটি কৃষক বি*দ্রো*হের আটাত্তরতম শহীদ দিবস। ত্রিপুরার কৃষক আন্দোলনের ইতিহাসে এক গৌরবময় অধ্যায় গোলাঘাটি কৃষক বিদ্রোহ। আজ সেই বীর শহীদদের আটাত্তরতম শহীদ দিবস। রাজ্যের বিভিন্ন প্রান্তে আজ পালিত হয়েছে স্মরণ সভা ও শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। আগরতলায় সিপিআই এর রাজ্য দপ্তর জনু দাস ভবনেও আয়োজিত হয় শহীদ দিবস উপলক্ষে বিশেষ শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। আজ দশই অক্টোবর গোলাঘাটি কৃষক বি*দ্রো*হের আটাত্তরতম বার্ষিকী। উনিশশো সাতচল্লিশ সালের এই দিনে ব্রিটিশ শাসন ও জমিদার শোষণের বিরুদ্ধে সোচ্চার হয়ে জীবন উৎসর্গ করেছিলেন এক ঝাঁক সাহসী কৃষক। তাদের স্মরণে আজ সারা রাজ্য জুড়ে পালিত হচ্ছে শহীদ দিবস। আগরতলার সিপিআই রাজ্য দপ্তর জনু দাস ভবনে অনুষ্ঠিত হয় শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের রাজ্য সম্পাদক সহ বহু নেতা কর্মী ও বামপন্থী কৃষক সংগঠনের প্রতিনিধিরা। শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা জানান শহীদদের প্রতি। গোলাঘাটি শুধু একটি আন্দোলন নয়, এটি কৃষকদের আত্মত্যাগের এক মহাকাব্য। আজকের দিনে যখন কৃষকদের অধিকার বারবার খর্ব হচ্ছে, তখন এই ইতিহাস আমাদের নতুন করে লড়াইয়ে অনুপ্রেরণা যোগায়। গোলাঘাটি কৃষক বিদ্রোহ ছিল ব্রিটিশ শাসন ও শোষণের বিরুদ্ধে ত্রিপুরার কৃষক সমাজের গর্জে ওঠা প্রতিবাদ। সেই আন্দোলনের শহীদদের স্মরণে আজকের এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান যেন আমাদের নতুন প্রজন্মকে ইতিহাস জানার ও শোষণের বিরুদ্ধে লড়াইয়ের প্রেরণা দেয়।
আজ থেকে আটাত্তর বছর আগে বিশালগড়ের গোলাঘাটি অন্তর্গত কৃষকদের উপর থেকে জমিদার, বিশেষ করে হরি সাহা, তিনি চক্রবৃদ্ধি হারে সুদ নিত। ওই বৎসর মানে উনিশশো আটচল্লিশ সালে কৃষকদের ফসল নষ্ট হয়েছিল, খরা নষ্ট হয়েছিল। তখন কৃষকরা জমিদার হরি সাহার কাছে অনুরোধ করেছিলেন যাতে এই বছর সুদ না নেওয়া হয়। তখন হরি সাহা কথা দিয়েছিলেন যে সুদ নেওয়া হবে না, এবং হরি সাহা গরুর গাড়ি করে বা বিভিন্ন ছোটো গাড়ি করে ধান কৃষকদের কাছ থেকে নিয়ে যেত সুদের পরিবর্তে, তাদের সুদ না দিলে তাদের কাছ থেকে। তখন হরি সাহা কথা দিয়েছিল যে যত এখানে কৃষক আছে সবাইকে ধান ফেরত দেওয়া হবে। তখন কৃষকরা উনিশশো আটচল্লিশ সালে আজকের দিনে সবাই সমবেত হয়, বিশেষ করে গণমুক্তি পরিষদের সাহায্যে। তখন আমরা দেখলাম কৃষকদেরকে ধান দেওয়ার পরিবর্তে উল্টা পুলিশে গুলি করেছে। এই গুলিতে প্রায় তেরো জন কৃষক নিহত হয়েছে এবং আরও অনেক কৃষক আহত হয়েছে, বিশেষ করে একশো জন কৃষক। এবং যারা আহত হয়েছে তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। কিন্তু তখনকার দিনের যে জমিদার বা রাজ্য সরকার, মানে কাঞ্চন প্রভা দেবী তখন দায়িত্বে ছিলেন, তারা এদের চিকিৎসার জন্য কোনো ব্যবস্থা করেনি। তখন সিপিআই নেতৃত্বে পশ্চিমবঙ্গ থেকে, কলকাতা থেকে বিজয় বোস চিকিৎসক, ওনাকে এনে চিকিৎসা করা হয়েছে। এবং এই আন্দোলনের জন্য জমিদাররা সরকার কমিউনিস্ট পার্টিকে দোষারোপ করেছে। অ্যাকচুয়ালি কমিউনিস্ট পার্টি আহত যারা হয়েছে তাদেরকে সাহায্য করেছে। গণমুক্তি পরিষদ এই আন্দোলনে জড়িত ছিল। এবং আজকে আমরা সিপিআই রাজ্য দপ্তর এখানে সেই তেরো জন যে কৃষক নিহত হয়েছে এবং যারা আহত হয়েছে তাদের প্রতি সমবেদনা জানার জন্য আমরা এখানে আটাত্তরতম কৃষক গোলাঘাটি কৃষক শহীদান দিবস পালন করছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.